আমি জতলা বাজারও গেছিলাম, গিয়া শুনছি বাথরুম নাই। আমার কাছে মনে হয়েছে যে আমি এমপি হিসাবে সাড়ে চার মাস, এর বড় যদি খালি বাথরুম লাইন শেষ করতাম না বাড়িতে, তাহলে কি জাত এমপি? ওই মোটামুটি সব বাজারে প্রায় বাথরুম উদ্বোধন হয়ে গেছে গিয়া, কিছু হইতাছে। আপনার বাথরুমটা দেখতে সুন্দর লাগছে এবং যে বানাইছেন ধন্যবাদ জানাই, এত সুন্দর করে একটা ফজলু ভাই নি, ফজলু ভাইরে আমি স্পেশাল ধন্যবাদ জানাইতেছি যে লোকটার রুচি বোধ আছে। আর এখানে যারা চালাইবা বাথরুমটা, বাজার কমিটির প্রতি আমার অনুরোধ, এই একজন এই বাথরুমের দায়িত্ব দিলাইবা আপনারা, যে এটারে পরিষ্কার রাখবো, প্রয়োজনে বাথরুমের লেগে পাঁচ টাকা করে দিব নিয়ে, এটা সবসময় সে পানি পরিষ্কার ই রাখার দায়িত্ব তার। এটা আমি বাজার কমিটিরে হয়ে যাইতেছে, কারণ কোনো জায়গার যত্ন করতে গেলে তারে কিছু পয়সা আপনার দিতেই বা যারই দিন আপনারা এটা দায়িত্ব দিবা, সে এটারে যত্ন করে রাখবো। আর হইল গিয়া আরো বিভিন্ন কাজ, আপনারা জানেন এই বৃষ্টির সময় এবার অনেকগুলা জায়গা রাস্তা ভাঙছে, এটা ঠিক করা, এটা দেখবার লেগে আসলাম, যাইবার সময় বাথরুমটা দেখে যাইতেছি। দেখা তো মানুষ আমার জিগায় যে ধরো মিয়া তুমি ভাই আমি এমপি ঘুরে বেড়াই যাই, তুমি গিয়া বাথরুম গিয়া উদ্বোধন করো। কিন্তু আমি তো মানুষের বুঝাইতে পারি না যে আমারে মানুষে কি জাত ভালোবাসা ভোট দিছে আমারে। আমি বাথরুম উদ্বোধন দূরের কথা, বাথরুম পরিষ্কার করলে তো আপনারা ঋণ পরিশোধ হয় না। যে ভোট আমারে দিয়া দিচ্ছেন আপনারা, এটা পরিষ্কার করলে আমার ঋণ পরিশোধ হয় না। তারপর আমি সর্বোচ্চ চেষ্টা করে যাইতেছি, নিজের পয়সা, হাইকোর্টের পয়সা, সরকারি পয়সা, সব পয়সা এক জায়গায় নিয়ে খরচ করে দিয়ে দিতেছি। এবং আপনারা একটা কথা হয়, আর দুই বছর যদি আমি বাঁচি, আগের যারা নেতা আসলা তারা যে কি পরিমাণ আমরা ঠকাই গেছেন এটা আপনারা হারে হারে তার পাইবে আমার কর্ম দ্বারা। তারা কিতা কইরা গেছেন, কুনাইন্দা কুনাইন্দা টেকা খাইছেন। আগে শুনতাম টিয়ার কাবিকা, এটা কাগজে কাগজে টেকা তুলে লইতা, মানে ওই কাগজই দেখা গেছে যে খাম হয়ে গেছি গা, আবার কাগজই নিয়ে টেকা তুলে লইতা। এখন প্রতিটা টিয়ার কাবিকা একবারে কইয়া বললা যে ভাই তুমি লাভ নিলে পাঁচ হাজার টাকা লাভ নিবা কাম কইরা, কিন্তু তোমার খাম আমার হইতেই বোঝে নই। আমি একটা কথা কইছিলাম নি যে আমি নিজে টাকা খাইতাম না, দুই নম্বরই করতাম না, আর কেউরে দুই নম্বরই করবার লাগিয়া দিতামও না। পরিষ্কার, এতে আমার বুট কিছু ক্ষমতা আমি তার ভাই। কারণ হলে গিয়া যে মানুষের উনি এমনি মানুষে আজা কথা কইলে সত্য কথা কইলে খুব আস্তালি দেয়, আর যে খালি এর বিরুদ্ধে জায়গা কথাটা খোলাটা বড় বেয়ার হয়ে যাবো। আপনি দেখবেন যেমন ধরেন এখানে মেম্বার, যে কোনো একটা মেম্বার, আমি যখন অন্যদের দুশ্মন, চেয়ারম্যানদের দুশ্মন, মেম্বার খুশি হাততালি দিতেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর যে কোনো মেম্বার তুমি যে নিসলা খামটা কিতা করলাই, কবে লোকটা বুঝলাম না বড় বেশি মাতে দেবো, এটা আমার জানা আছে। আর আগামীবার আমি এমপি হইতাম তো দূরের কথা, ঠিক মুখ কিনা এটা নিয়ে আমি সন্দেহ আছি। আমি যা পারি আমার পক্ষ থেকে আমি চেষ্টা করে দিয়ে যাইব।